কর্কট রাশির বন্ধুরা, আজকে দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসের বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, নভেম্বর মাসের প্রথম থেকে রাহুর পঞ্চম দৃষ্টি কর্কট রাশির উপরে পড়ার জন্য কোনো নির্দিষ্ট ব্যক্তি অথবা বিষয়বস্তুর চিন্তা আপনার মাথায় আটকে থাকবে। এটি কোনো বিষয়বস্তু হতে পারে, কোনো পরিস্থিতি হতে পারে, চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে বা কোনো ব্যক্তি হতে পারে। এটা আপনার প্রেমিক প্রেমিকা হতে পারে, হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, যে কোনো ব্যক্তি হতে পারে। তার চিন্তা আপনার মাথায় আটকে থাকবে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। বিষয়টি বেশিরভাগ ক্ষেত্রে এমন যে, আমি বলছি না যে সবার ক্ষেত্রে হবে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট, বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখছি যে এই নির্দিষ্ট ব্যক্তি অথবা বিষয়বস্তু যা আপনার মস্তিষ্কে আটকে থাকবে, চিন্তায় আটকে থাকবে, এই ব্যক্তি বা বিষয়বস্তু থেকে আপনি বিশ্বাসঘাতকতা অথবা প্রতারণার শিকার অতীতে হয়েছেন। তবে নভেম্বর মাসে কর্কট রাশিরা এ ধরনের পরিস্থিতি থেকে বেরিয়ে আসবেন। প্রথমে বেরিয়ে আসবেন, পরিস্থিতি থেকে বেরিয়ে আসার পরেও কিন্তু আপনার মাথার মধ্যে অনেক সময় দেখা যায় যে একটা ঘটনা ঘটে যায়, সে ঘটনা শেষ হয়ে গেল, কিন্তু মাথায় আটকে থাকে। এ ধরনের বিষয় কিন্তু রাহু আপনাদের চিন্তার মধ্যে আপনাদের তার পঞ্চম দৃষ্টি মীন রাশি থেকে সে পঞ্চম দৃষ্টি দিয়ে রাখবে আপনাদের রাশিতে, যার জন্য এমন কিছু ঘটবে যে আপনারা মাথা থেকে বের করতে পারবেন না। অর্থাৎ আপনি সমস্যা থেকে বের হয়ে আসার পরেও তার পার্শ্ব প্রতিক্রিয়া কর্কট রাশিদের চিন্তায় লক্ষ্য করা যাবে, যার ফলশ্রুতিতে এক ধরনের অবিশ্বাস কর্কট রাশিদের মনে জন্ম নেবে। মানে একজন মানুষ আপনার সাথে কিছু খারাপ কাজ করেছে, অর্থাৎ বিশ্বাসঘাতকতা বা প্রতারণা করেছে, তার জন্য আপনার মনে এমন একটা অবিশ্বাস জন্মে যাবে যে অনেক বিশ্বাসযোগ্য মানুষকেও আপনি বা পরিস্থিতিকেও আপনি বিশ্বাস করতে পারবেন না। এটি এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম। এছাড়াও আপনার বিশেষ করে তৃতীয় ঘরে যখন কেতু থাকে, আপনাদের রাশি থেকে কিন্তু বর্তমানে তৃতীয় ঘরে, নভেম্বরের তৃতীয় ঘরে কেতু থাকবে। এই কেতু যখন তৃতীয় ঘরে থাকে তখন অবিশ্বাসের বিষয়টি কিন্তু কেতু একজন মানুষের মস্তিষ্কে বা চিন্তা ভাবনায় এনে দেয়। যদি কেতু যদি অত্যন্ত দুস্থ অবস্থায় থাকে বা খারাপ অবস্থায় থাকে, তাহলে কিন্তু সেসব কর্কট রাশিদের মধ্যে সন্দেহের রোগ কিন্তু তৈরি হয়ে যাবে। এই নভেম্বর মাসের প্রথম থেকেই একটা সন্দেহের রোগে আপনার পড়ে যাবেন, সবকিছুতে সন্দেহ করা শুরু করবেন। এছাড়া রাহুর তিনটি দৃষ্টি, অর্থাৎ পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি, নবম দৃষ্টি এই কর্কট রাশিদের মনকে ফাঁদে ফেলে দিবে। আপনারা এই ফাঁদ থেকে বেরিয়ে আসতে পারবেন না। এক ধরনের সন্দেহ, এক ধরনের দুশ্চিন্তা, এক ধরনের অতিরিক্ত ভয় ভীতি এই সময় কর্কট রাশিদের মধ্যে কাজ করতে লক্ষ্য করা যাবে। যদি আপনার ভিতরে এই ধরনের বিষয়গুলো বেড়ে যায়, সেক্ষেত্রে বলবো আপনাদের রাহু এবং কেতুর প্রতিকার করিয়ে নেওয়া উচিত। বিশেষ করে পুষ্যা এবং অশ্লেষা নক্ষত্রের মানুষ যারা আছেন তাদের ক্ষেত্রে এই বিষয়গুলো জোরালোভাবে লক্ষ্য করা যাবে যে আপনার ভিতরে কম বেশি সন্দেহবাতিক তৈরি হয়ে গেছে। তবে পুনর্বসু নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কোনো একজন বিশেষ ব্যক্তির সাথে মাসের প্রথম থেকে সংঘাত সংঘর্ষে লিপ্ত থাকতে হবে। তাকে আপনি হয়তো সন্দেহ করবেন। এটা আপনার হাজবেন্ড হতে পারে, ওয়াইফ হতে পারে, আপনার প্রেমিক হতে পারে, প্রেমিকা হতে পারে, আপনার সহকর্মী হতে পারে, বা আপনার পাশে পাশের মানুষ হতে পারে, আপনার যে কেউ হতে পারে। আপনার অনেকে আছে যে কাজের লোকের সাথে লেগে যাবেন, বা নিজের ড্রাইভারের সাথে আপনার কোনো সংঘাত সংঘর্ষ লেগে যেতে পারে, বাসার দারোয়ানের সাথে হতে পারে। এ বিষয়ে কিন্তু আপনাকে নিজে থেকে লাগাম টেনে ধরতে হবে। তবে আপনি যে নক্ষত্রেই জন্মগ্রহণ করে থাকুন না কেন, যারা নিকট অতীতে কারোর সাথে সংঘাত সংঘর্ষে লিপ্ত হয়ে ছিলেন বা নিকট অতীত থেকে এই পর্যন্ত কোনো সংঘাত সংঘর্ষে লিপ্ত হয়ে আছেন, তাদের কিন্তু সেই সংঘাত সংঘর্ষ নভেম্বর মাসের প্রথম দিক পর্যন্ত চলে আসতে থাকবে এবং মোটামুটি ভালোভাবেই চলতে থাকবে। পাশাপাশি আপনাকে মনে রাখতে হবে, রাহু রাশি পরিবর্তন করার ফলশ্রুতিতে তার পঞ্চম দৃষ্টি কর্কট রাশির উপরে পড়বে। এই জন্য বেশ কিছু শত্রু এই সময় আপনার চারিদিকে অ্যাক্টিভ হয়ে উঠবে এবং তারা আপনার ক্ষতি সাধন করতে চাইবে। মাসের প্রথম দিকে অনেক কিছু আপনার লাগাম টেনে ধরা উচিত। যেচে কারোর সাথে আপনার, আপনি হয়তো জানেন যে আপনি রাইট, আপনি সঠিক, কিন্তু তারপরেও আপনার যাওয়াটা উচিত হবে না। না হলে কিন্তু আপনার শত্রুরা ক্ষতি করার পায়তারা করবে, তারা ষড়যন্ত্রে লিপ্ত হয়ে যাবে। তবে মনে রাখবেন, যেসব কর্কট রাশির মানুষরা ন্যায্য এবং ন্যায়ের পথে থাকবেন, অর্থাৎ আপনি ন্যায় প্রতিষ্ঠা করবেন, অন্যায় এবং ন্যায়ের ভিতরটা পার্থক্য করে আপনি ন্যায়ের পক্ষে থাকবেন, তারা বড় কোনো বিপদে পড়বেন না। আপনাকে মহাজাগতিক শক্তি কোনো বড় ধরনের বিপদে পড়তে দিবে না, কারণ মহাজাগতিক শক্তি আপনাদেরকে নভেম্বর মাসে যে কোনো ধরনের বড় বিপদ থেকে বাঁচিয়ে দিবে। যদিও শনির ঢাই আপনাদের চলছে, কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে শনি মার্গী হয়ে আপনাদেরকে শনির ঢাইয়াতে যে সবসময় খারাপ দেয় তা না। হ্যাঁ, দশ মাস, বছরের ভিতর দশ মাস আপনাকে খারাপ দিল, কিন্তু দুটা মাস আপনাকে ভালো বা অনেক মারাত্মক সমস্যা থেকে কিন্তু এই কর্কট রাশিদেরকে বাঁচিয়ে দিবে, যার ফলশ্রুতিতে মাসের মাঝামাঝি সময়ে কর্কট রাশিদের জন্য সম্পূর্ণরূপে আনন্দ এবং পরিতৃপ্তি বয়ে আনবে। কারণ রাহু এবং কেতু রাশি পরিবর্তন করার ফলে একটি লম্বা সময় ধরে চলে আসা ঝামেলা সম্পূর্ণরূপে আপনার অনুকূলে চলে আসবে। যাদের বিয়ে আটকে ছিল এখানে কিন্তু বিয়ের পথ সুগম হয়ে যাবে। অনেকেই ছিলেন যে আপনার বিয়ে ঠিক করছিল, কিন্তু কেউ একজন আপনার পাড়া প্রতিবেশী বা একের অধিক মানুষ আপনার বিয়ে ভেঙে দিচ্ছিল বা উল্টোপাল্টা কথা বলছিল, স্ক্যান্ডেল সরাচ্ছিল, সেখান থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসবেন, আপনাদের সমস্ত কিছু অনুকূলে চলে আসবে। বিষয়টা এতটাই অপ্রত্যাশিত হবে যে শনির ঢাইয়ার মধ্যেও আপনি অত্যন্ত সুখ অনুভব করবেন। অনেকে এই সময় বলা শুরু, শনির ঢাইয়া কি বলে, শনির ঢাইয়া ঢাইয়া, আমার তো ভালোই যাচ্ছে। এ ধরনের বিশেষ শুভ মুহূর্ত, শুধু যে বিয়ের কথা বললাম তা নয়, বিদেশ যাওয়া এ সময় ঠিক হয়ে যেতে পারে, ভালো চাকরি পেয়ে যেতে পারেন, ব্যবসায় উন্নতি ঘটতে পারে, পড়াশোনায় উন্নতি ঘটবে, নিঃসন্দেহে ঘটবে, যা আপনাকে অত্যন্ত অপ্রত্যাশিতভাবে আপনাকে আনন্দ দিবে। এছাড়াও আমি এই যে একটু আগে বললাম যে বিবাহতে যাদের বাধা ছিল তা দূর হবে। এ সময় অনেকেই বিবাহ বন্ধনে আবদ্ধ হতে সক্ষম হবেন। পড়ালেখায় যেসব শিক্ষার্থীরা বড় ধরনের বাধা ছিল তা নিঃসন্দেহে দূর হবে। আবার যাদের গুরুচণ্ডালী দোষের কারণে কর্মক্ষেত্রে অথবা পারিবারিক জীবনে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা সিনিয়র যারা আছেন, যারা মুরব্বী আছেন, এতদিন আপনাকে বাধা দিয়ে এসেছিল, আপনার কর্মে বাধা দিয়ে এসেছিল, আপনার বিয়েতে বাধা দিয়ে এসেছিল, আপনার পড়াশোনায় বাধা দিয়ে এসেছিল, আপনার বিদেশে যাওয়া বাধা দিয়ে এসেছিল, নভেম্বর মাসের মাঝামাঝি সময়ে সে বাধা, অর্থাৎ দশ তারিখের পর থেকে এই বিশ তারিখের মধ্যে সে বাধা সম্পূর্ণরূপে দূর হবে, তাদের সম্মতি আপনারা পাবেন। পাশাপাশি যাদের বড় কোনো অর্থ আটকে ছিল, পাওনা বিল পরিশোধ হচ্ছিল না, পাওনা টাকা দিতে পারছিলেন না, তাদের সে অর্থপ্রাপ্তি বাধা দূর হবে। অর্থাৎ আপনি পরিশোধ করার মতো যে অর্থটা আপনার আসার কথা ছিল, আসার জন্য যে বাধাটা ছিল সে বাধা দূর হবে, আপনারা অর্থ পরিশোধ করতে পারবেন। কর্কট রাশিরা নভেম্বর মাসের মাঝামাঝি সময়ে অনেক কিছুই অপ্রত্যাশিতভাবে নিজেদের অনুকূলে পেয়ে যাবেন। আপনি বুঝতেই পারবেন না যে কিভাবে কি হচ্ছে, কিন্তু সবকিছু আপনার ফেভারে চলে আসবে, আপনার পক্ষে চলে আসবে। এছাড়াও এ পর্যন্ত যারা বিশ্বাসঘাতকতা, প্রতারণার শিকার হয়েছেন, তারা এ সময় কিছু ব্যক্তির সান্নিধ্যে আসবেন যারা আপনাকে তাদের হৃদয় দিয়ে আনুগত্যতা দিবে। মানে যারা বিশ্বাসঘাতকতায় পড়ে যে এ পর্যন্ত অবিশ্বাসের একটি রোগ হয়ে গিয়েছিল মাসের প্রথম অবস্থায়, তারা কিন্তু মাসের মাঝামাঝি সময় এই সময় লয়াল হার্ট অর্থাৎ অনুগত হৃদয়, আনুগত্যতা দেখাবে। এই সময় আপনার সাথে যারা আসবে তারা আপনার বিশ্বাসভাজন হবে, তাদের আপনি বিশ্বাস পাবেন, আপনি তাদেরকে বিশ্বাসও করতে পারবেন। এই এক ধরনের আনুগত্যতা এখানে লক্ষ্য করা যাচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে মাসের মাঝামাঝি সময়ে যেসব মানুষরা আপনার সান্নিধ্যে আসবে তারা আপনার পক্ষেই কাজ করবে। তবে মাসের প্রথমে কিছু ব্যক্তি প্রতারণা করতে পারে বা প্রতারণাজনিত কারণে আগে হয়তো অক্টোবর মাসে প্রতারণা করেছে বা তার আগে করেছে, তার রেশটা থেকে যাবে মাসের প্রথমে, কিন্তু মাঝামাঝি সময় এই সময় আপনার পক্ষেই সবাই থাকবে, প্রতারণার কোনো ভয় এখানে তৈরি হবে না। তাই আপনাকে এ সময় মানুষ যাচাই বাছাই করে সামনে এগোতে হবে। আপনি নতুন মানুষদেরকে আপনি হয়তো একটু যাচাই বাছাই করলেই পেয়ে যাবেন, কিন্তু পুরনো যারা নতুনভাবে আসবে তাদের উপর আপনি বিশ্বাস করবেন কি করবেন না, এটা কিন্তু আপনাকে নিজেকেই এটা ভেবেচিন্তে বের করতে হবে। কারণ অতীতে যদি কেউ একবার আপনার সাথে বিশ্বাসঘাতকতা করে থাকে, সে আবার ভবিষ্যতেও করতে পারে, এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। আপনি চিন্তা করলেন সে আসলো, হাতে পায়ে ধরলো, মাপ চেলো, আবার তাকে নিলেন, সে আবার করবে। এটা বিশেষ করে আমাদের এই যে বাংলাদেশি বা ইন্ডিয়ান বাঙালি আছে, আমাদের ডিএনএতেই আছে বা এই মানুষদের ডিএনএতেই থাকে, যারা একবার বিশ্বাসঘাতকতা করে তারা বারবার বিশ্বাসঘাতকতা করে। এজন্য তাকে আপনি সুযোগ দিবেন কি দিবেন না, আপনাকে কিন্তু তার যাচাই বাছাই করে এবং বুঝে শুনেই সেই সুযোগটা দিতে হবে। যদি কর্কট রাশিরা নিজের মস্তিষ্ককে খাটিয়ে এ সময় পরিস্থিতি সঠিকভাবে পরিচালনা করতে পারেন, সেক্ষেত্রে নভেম্বর মাসের শেষের দিকে এসে নিজের ইচ্ছা আকাঙ্ক্ষা অনেক কিছুই আপনারা পরিপূর্ণতা দিতে পারবেন। আপনি লক্ষ্য করবেন আপনার সফলতা উদযাপন করার জন্য অনেক মানুষ, শুভাকাঙ্ক্ষী, আত্মীয় স্বজন দূর দূরান্ত থেকে আপনার কাছে আসবে, এসে সেলিব্রেট করবে। আপনার এ সময় যেসব সফলতাই আসুক না কেন, তা আপনার কর্মক্ষেত্রেও হতে পারে, আপনার পড়াশোনার লাইফেও হতে পারে, বা আপনার সাংসারিক জীবনেও হতে পারে, আপনি সফল হবেন। মোট কথা নভেম্বর মাসটির মাঝামাঝি সময় আপনার সফলতা, অথবা এ সময় অনেকেই আছেন যে সুস্থ সন্তান প্রসব করতে পারেন, বা আপনি মহিলা হলে আপনি হয়তো প্রেগনেন্ট হলেন, বা আপনার এমন কিছু আপনি শুরু করেছেন যা মানুষ শুনে আনন্দিত হবে এবং আপনার জন্য তা শুভ, এই ধরনের বিষয় সেলিব্রেট দেখা যাচ্ছে। আপনি হয়তো বিয়ে করবেন, বিয়ের সেলিব্রেশন করার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসবে। আমি উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। অর্থাৎ নভেম্বরের শেষের দিকে বেশ কিছু পার্টি অথবা বন্ধুবান্ধব আত্মীয় স্বজন নিয়ে উল্লাস করতে অসংখ্য এই কর্কট রাশিদের পরিলক্ষিত করা যাবে। বিশেষ করে যারা বিদেশে যাওয়া ঠিক হয়ে যাবে, ভিসা পেয়ে যাবেন, এরা এ সময় একটু বেশি উল্লাস উদযাপন করতে লক্ষ্য করা যাবে। অনেক সময় অনেকে এ সময় ব্যবসায় সফলতা, বিদেশ গমন, চাকরিতে প্রমোশন, নতুন বিবাহ, এসব বিষয়ে আপনারা সেলিব্রেট করবেন, আপনারা আনন্দ উদযাপন করবেন। এছাড়া মাসের প্রথম অবস্থায় যাদের কোনো সংঘাত সংঘর্ষ চলছিল, আমি ভিডিওর প্রথমেই বলেছি আপনারা সংঘাত সংঘর্ষে জড়িয়ে থাকতে পারেন। অসংখ্য কর্কট রাশির মানুষরা যাদের চলছিল এবং যেসব মানুষরা আপনার সাথে মিথ্যা কথা বলেছিল তাদেরকে আপনি মাসের শেষে চিহ্নিত করে যথোপযুক্ত ব্যবস্থা নিতে সক্ষম হবেন। অর্থাৎ যত ধরনের নাটকীয়তা কর্কট রাশিদের জীবনে চলছিল তা থেকে সম্পূর্ণরূপে নভেম্বর মাসের শেষের দিকে কর্কট রাশিরা বেরিয়ে আসবেন। অন্যদিকে যেসব কর্কট রাশিদের জীবনটি বিগত লম্বা সময় ধরে তছনছ হয়ে আছে তাদের নভেম্বর মাসের মাঝামাঝি সময় থেকে শেষ পর্যন্ত এই পনেরোটি দিন সূর্যের প্রভাবে, যেহেতু সূর্য এ সময় বৃশ্চিক রাশিতে থাকবে, এই সূর্যের প্রভাবে অনেক কিছুই মেরামত করতে পারবেন। অনেক কিছুই আপনারা মাসের প্রথম পনেরোটা দিন যদিও ঝুট ঝামেলায় আমি ধরে নিলাম যে আপনারা আছেন, কিন্তু পরের পনেরোটা দিন কিন্তু আপনারা সূর্যের প্রভাবে অনেক কিছু মেরামত করতে পারবেন। অর্থাৎ লম্বা একটি সময় ধরে কর্কট রাশিদের জীবনে যে ক্ষতি সাধন হয়েছে, অর্থাৎ শনির ঢাইয়া এই জানুয়ারির সতেরো তারিখ থেকে চলে আসছে, প্রায় বিগত একটা বছর দশটা মাস চলে আসছে। এখানে যে বিভিন্ন ধরনের ক্ষতি সাধন হয়েছে তার মেরামতের সুবর্ণ সুযোগ নভেম্বর মাসের শেষের দিকে তৈরি হবে। বিশেষ করে মাসের মাঝামাঝি সময় থেকে সূর্য যখন রাশি পরিবর্তন করে বৃশ্চিক রাশিতে গমন করবে তখনই কিন্তু আপনারা শুভ বিষয়টি উপলব্ধি করবেন। এছাড়াও যাদের প্রেম, ভালোবাসা, সংসার জীবন, বৈবাহিক জীবনে ড্যামেজ তৈরি হয়েছিল তা এ সময় ঠিক করতে সক্ষম হবেন। এছাড়া আর্থিক ক্ষতি পুষিয়ে নিতে পারবেন। যারা আর্থিকভাবে অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছেন, সম্পূর্ণটা না হলেও অনেকাংশে আপনারা ক্ষতি পুষিয়ে নিতে পারবেন। ক্যারিয়ার অথবা শিক্ষাঙ্গনে যারা ক্ষতির সম্মুখীন হয়েছিলেন, পড়াশোনা বন্ধ হয়ে গিয়েছিল বা ক্যারিয়ার স্টপ হয়ে যাওয়ার অবস্থা হয়েছিল, তারা সে বিষয়টিকে সম্পূর্ণ সংস্কার করতে পারবেন, মেরামত করতে পারবেন। আপনার নামে কোনো মিথ্যা স্ক্যান্ডেল হয়েছে বা কোনো না কোনোভাবে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাকে ভুল বুঝেছে, তা কিন্তু আপনি মেরামত করতে পারবেন, সংস্কার করতে পারবেন, সেই ভুল বুঝাবুঝি থেকে বেরিয়ে আসতে পারবেন। এছাড়া যারা মিথ্যা মামলায় ফেসেছিলেন, আপনার উপরে মিথ্যা মামলা দেওয়া হয়েছিল, মিথ্যা অ্যালিগেশন, সেটা আপনার শ্বশুরবাড়ির লোক হতে পারে, আপনি চাকরি ক্ষেত্রেও হতে পারে, যে কোনো অরিজিনালি আপনি থানা কেস, কোর্টে মামলা, এসব মামলা মকদ্দমায় যারা ছিলেন বা আপনার ফ্যামিলিগতভাবে আপনার উপরে অ্যালিগেশন দেওয়া হয়েছিল, আপনাকে মিথ্যা অপবাদে ফাঁসিয়ে দেওয়া হয়েছিল, মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়া হয়েছিল, সেখান থেকে কিন্তু সম্পূর্ণ বেরিয়ে আসতে পারবেন। জেল জরিমানাতে যারা আছেন, যারা হ্যাঁ মিথ্যা মামলায় ফেসে জেলে চলে গেছেন, এ সময় কিন্তু বেরিয়ে আসার সুবর্ণ সুযোগ। আপনি জোরালোভাবে যদি ট্রাই করেন তাহলে কেউ আপনাকে এ সময় ঠেকিয়ে রাখতে পারবে না, আপনি বেরিয়ে আসতে পারবেন। যদি খুব সমস্যায় থাকেন, আমি বলবো যে আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিলে আপনারা ভালো রেমেডি নিয়ে কিন্তু এসব সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি এ পর্যন্ত আপনাদের ভালো লাগে, আমি আপনাদেরকে অনুরোধ করব একটা লাইক দিতে ভুলবেন না, অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে যাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।